গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে জামিন তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলের। এরপর জেলা জুড়ে শুরু রাজনৈতিক তর্জা। তৃণমূলের দাবি, খুব শীঘ্রই বাকি মামলাতেও তার জামিন হবে। জেলা থেকে মুক্তির পর জেলা জুড়ে উৎসব পালন করা হবে। অন্যদিকে বিজেপির দাবি, এখনো অনেক মামলা আছে, সেগুলোতে জামিন হোক আগে। এখনই অত লাফালাফির কিছু নেই। তবে সেই নিয়ে শুরু রাজনৈতিক তর্জা। সিবিআই এর করা গরু পাচার মামলায় সুপ্রিম কোর্টে জামিন পেলেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। জানা গিয়েছে, শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন তিনি। উল্লেখ্য, 2022 সালের 11ই অগস্ট গরু পাচার মামলায় বোলপুরের নিচু পট্টি থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় সিবিআই। পরবর্তীতে তার বিরুদ্ধে ইডির তরফে মামলা করা হয়। এরপরই এদিন সিবিআইয়ের করা গরু পাচার মামলায় জামিন পান অনুব্রত। আর সেই নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা।
দেখুন, একটাই কথা বলবো, বেটার লেট দ্যান নেভার। আমরা এটা সারা জেলার এবং সারা বাংলার মানুষের এক্সপেকটেশনই ছিল যে যেভাবে মিথ্যা কেসে তাকে হয়রানি করা হচ্ছে, তার জামিনের সম্ভাবনা খুব শীঘ্রই আছে। সেরকম সারা জেলাতেই একটা তৎপরতা ছিল এবং আজকে আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে আজকে গরু চুরি মামলাটাতে সিবিআইয়ের কেসটাতে আজকে তিনি জামিন পেয়েছেন এবং আমরা আশা করছি আগামী দিনে তিনি ইডির কেসটাতেও জামিন তিনি পেয়ে যাবেন।
কি শুনলেন আপনি? বলবো।
শোনা বলতে তো কোর্টে যেটুকু আলোচনা হয়েছে সেটুকুই শুনেছি, পুরো সম্পূর্ণ অর্ডার শিট এখন আমরা পাইনি বা দেখিনি। আমরা যেটুকু খবর পেয়েছি তাতে গরু চুরির মামলায় যেটাতে ওনাকে দীর্ঘদিন ধরে আটক করা হয়েছিল তার কোনো সাবস্টেন্সিয়াল এভিডেন্স এখনও পর্যন্ত সিবিআই সেভাবে জোগাড় করতে পারেনি, যার ফলে মহামান্য আদালত তাকে জামিন দিয়েছেন।
মনোরা কিছু বলবেন এই ব্যাপারে?
খবর পেলাম বা মিডিয়ার মাধ্যমে যা দেখলাম, উনি গরু পাচার মামলায় সিবিআই যে গ্রেপ্তার করেছিল সেইটাতে জামিন পেয়েছেন। 2 বছর হলো, 2 বছর পর পেলো। এখনও ওনার এগেনস্টে তিনখানা বড় কেস চলছে। সবচেয়ে কঠিন কেস যেটা পিএমএল অ্যাক্ট, এবং ওনার ফরেন মানি ট্রানজ্যাকশন হয়েছিল সেখানে ফেমা অ্যাক্ট বা ইকোনমিক্যাল অফেন্সের যে অ্যাক্ট, এটা লেগে আছে। এছাড়া ডিসপ্রপোর্শনেট অফ প্রপার্টি, আরও তিনখানা কেস ওনার চলছে, যে কেসগুলো খুব গুরুতর অপরাধ, সেগুলো রিলিফ না হওয়া পর্যন্ত কোনো কিছুই হবে না। তো গরু পাচার মামলায় 2 বছর জেল কেটে উনি ছাড়া পেয়েছেন। তার প্রধান কারণ যে মূল আসামি ছিল, সে মূল আসামি এখন বেলে আছে, সেই কারণে তিনিও বেলে থাকবেন। কিন্তু যখনই চার্জশিট জমা পড়ে যাবে তখন আবার কাস্টডি নিতেও পারে, সেটা তো সিবিআইয়ের ব্যাপার। কিন্তু ওনার এগেনস্টে যেটা মেইন চার্জ পিএমএল অ্যাক্টে, সেই অ্যাক্টের কোনো সুরাহা হয়নি এবং সে অ্যাক্টে জেনারেলি সুরাহা হতে খুব সময়ই লাগে।
দেখুন, আমি যতটা জানতে পারলাম সিবিআই কেসে কেষ্ট মণ্ডল আজকে জামিন পেয়েছেন, কিন্তু কেস শেষ হয়নি, কেস চলছে। আর ইডির কেসে এখনো কেষ্ট মণ্ডলকে ভিতরেই থাকতে হবে। সুতরাং যারা নাচানাচি লাফালাফি করছে তাদের না করাই ভালো। এই তদন্ত আন্তর্জাতিক গরু পাচারের সঙ্গে যোগাযোগের তদন্ত চলছে। সুতরাং কোনো একটা কেসে কোনো একটা বিষয়ের উপরে জামিন হয়েছে, এটা নিয়ে এত লাফালাফির কিছু নয়। যারা চুরি করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। মনে রাখবেন, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে। সুতরাং এখানেও ধর্মের কল বাতাসে নড়বে, চোরকে শাস্তি পেতেই হবে। আইন আইনের পথে চলবে। আমরা আইনের প্রতি আস্থাশীল, আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। সুতরাং বিচার ব্যবস্থা যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি।
গরু পাচার মামলাতে আপাতত জামিন পেল অনুব্রত মণ্ডল। সিবিআই ইডির তরফ থেকে বাকি মামলাগুলো এখনও চলছে। কি নজরে দেখছেন জামিনটা?
হ্যাঁ, কোর্টের নিয়মে যেটা আছে আর কি, জামিন তো তুমি তো যতক্ষণ না একটা লোককে কতদিন ভরে রাখবে, তোমাকে তো চার্জশিট জমা দিতে হবে। এইটা হচ্ছে একটা ফ্যালাসি যে তাকে ধরে রাখলাম, চার্জশিট জমা দিচ্ছি না, বাই পার্ট দিচ্ছি, তাকে রিলিফ দেওয়ার জন্যই দিচ্ছি আর কি। ফলে এইটা আমরা প্রথম দিন থেকে বলছি যে এত যে দুর্নীতি, এত যে ঘটনা ঘটছে, তাদেরকে এই যে তৃণমূল এবং বিজেপির যে বোঝাপড়া, সেই বোঝাপড়াটা প্রতি ক্ষেত্রে প্রমাণ করছে। এই তো নীতি আয়োগের মিটিংয়েও তো প্রমাণ হলো, ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া ব্লক উনি বলছেন, অথচ ইন্ডিয়া ব্লককে সব কোনো মুখ্যমন্ত্রীরা যাননি, উনি গেলেন। এবং উনি গেলেন, এটা ধরা পড়ে যাবেন এইটার জন্য তিনি একটা নাটক করে বেরিয়ে এলেন। এই সবটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝে গেছে যে এই যে দুর্নীতি টুর্নীতি যা হচ্ছে, যেগুলো কোর্টের সুপারভিশনে হচ্ছে, সেগুলোর কিছু ফলাফল হতে পারে, কিন্তু সিবিআই ইডি যা মামলা করছে সেই মামলার চার্জশিট জমাও পড়বে না, তারা একটা সময় অবধি জেলে থাকবে, তবে বেরিয়ে আসবে, আবার চুরি ডাকাতি চলবে।
কোথাও কি গোটা মনে হচ্ছে?
গট আপ মানে কোথাও কোথাও নেই, এখনো ওপেন হয়ে গেছে। এটা যারা তৃণমূলকে ভোট দিয়েছে তারাও জানে যে গট আপ হচ্ছে এবং তৃণমূল আর বিজেপির মধ্যে একটা বোঝাপড়া হচ্ছে।
কেষ্টদা গরু পাচার মামলায় বেল পেয়েছে। দেখুন, বেলটা হলো ডিসক্রিপশন অফ জাস্টিস, সুপ্রিম কোর্টের সিডি কনসিডার করে বেল দেয়। এতে আমাদের রাজনৈতিকভাবে বিরোধিতা বা নোংরা কথা বলার কোনো জায়গা নেই।
আর একটা মামলায় উনি আছেন, ওনার মেয়ের বেল হয়নি, এটা শুনলাম। তবে বেল মানেই এই নয় যে আপনি গরু পাচার মামলা থেকে মুক্তি পেলেন। এর ট্রায়াল হবে, তারপরে ট্রায়ালের শেষে বলা যাবে সে দোষী না নির্দোষী।
দাদা, আজ গরু পাচার মামলায় সিবিআই থেকে জামিন পেয়েছে অনুব্রত মণ্ডল, কি বলবেন?
এটা আমরা অনেক আগে থেকেই বিভিন্ন সভা সমিতি মঞ্চে দাবি করেছিলাম। আমাদের বীরভূম জেলা অভিভাবক, বীরভূম জেলা উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে। এটা রাজনৈতিক ষড়যন্ত্র। তার প্রমাণ আজকে সুপ্রিম কোর্ট মহামান্য আদালত থেকে আপনারা পেয়েছেন বা আমরা পেলাম। আমাদের সিবিআই মামলায়, আমাদের গরু পাচার মামলায় আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল মহাশয় বেল পেয়েছেন এবং অল্প দিনের মধ্যে তিনি ইডি মামলাতেও বেল পেয়ে যাবেন। বর্তমানে তিনি বীরভূম জেলার দলের জেলা সভাপতি আসনে আছেন। বিগত দিনে পিছিয়ে পড়া বীরভূম জেলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। সর্বত বীরভূম জেলার স্বার্থে অল্প দিনের মধ্যে তিনি ইডি মামলায় বেল পেয়ে আমাদের কাছে আসবেন এবং আমাদের মধ্যে থেকে বীরভূম জেলার দায়িত্বে তিনি থাকবেন এবং বীরভূম জেলাকে আরও এগিয়ে নিয়ে যাবেন।
কতটা খুশি?
শুধু আমি নয়, বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা সকলেই খুশি। অনুব্রত মণ্ডল মহাশয় যে টিম গঠন করে গিয়েছেন, 21শে নির্বাচন সেই টিম কাজ করেছে, 24শে নির্বাচন সেই টিম কাজ করবে এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় তিহার জেলা আবদ্ধ রাখার পরে তিনি বীরভূম জেলার দায়িত্বে ছিলেন এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার এসে আমাদেরকে বিভিন্ন ধরনের নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মতো আমরা কাজ করেছি। বীরভূম জেলায় জোড়া ফুলের অভাবনীয় ফল হয়েছে এবং 167টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 161টা তৃণমূল কংগ্রেসের ঝুলিতে পড়েছে, 52টা জেলা পরিষদের মধ্যে 51 জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস ঝুলিতে পড়েছে। এবং এই যে সদ্য 24শে নির্বাচন আপনারা দেখলেন, বীরভূম জেলায় কোনো ঝুট ঝামেলা হয়নি, থানায় একটা কেস হয়নি। আমরা 3 লক্ষ ভোটের ব্যবধানে অসিত মাল এবং 2 লক্ষ ভোটের ব্যবধানে সাংসদ শতাব্দী ডাবলু জয়লাভ করেছে। সর্বত অনুব্রত মণ্ডল মহাশয় যে টিম তৈরি করে গিয়েছিল, যে ব্লক সভাপতি বিধায়ক ছিল এবং যারা বুথ সভাপতি আছে তারা সকলে মিলিতভাবে টিম অনুব্রত কাজ করেছে এবং আগামী দিনেও কাজ করবে অনুব্রত মণ্ডল মহাশয়ের নেতৃত্বে।